আমরা রিভিউ ফাইল করেছি সোমবার, অর্থাৎ আজ হাইকোর্টে রিট ফাইল হবে আমাদের নোটিফিকেশান চ্যালেঞ্জ করে, যাতে আমরা পরীক্ষাটা স্টে বা ফর্ম ফিল আপে স্টে আমরা করতে পারি। এবং অন্যান্য লয়ার বা আমাদের লয়ার বা সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট রায়, সেটা থেকে আমরা কিন্তু খুব আশাবাদী আমাদের রিভিউটা যথাসময়ে অ্যাকসেপ্ট হবে এবং অন্ততপক্ষে একদিনের জন্য ওপেন কোর্টে আসবে, যেটা নিয়ে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশের যে অভিশপ্ত রায় এসছে, যারা প্যানেল ভ্যালিডিটির মধ্যে আছে তাদেরকেও সিজিআই কিছুটা বলে তাদেরকে ছেটে ফেলে দিয়েছে। সেই জায়গাটা যাতে বেরিয়ে আসতে পারে সেই চেষ্টাটা কিন্তু আমরা সকলেই করছি। এবং একটা বিষয় বলি, দু তারিখের যে আন্দোলন West Bengal Untainted Teacher Association ডেকেছেন, ডব্লিউবিইউটিএ কাদেরকে রিপ্রেজেন্ট করছে? সমস্ত ভ্যালিডিটি প্যানেলে থাকা সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক শিক্ষিকাকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু আন্দোলনে কিন্তু শিক্ষাকর্মীরাও কিন্তু welcome. হতে পারে তারা হয়তো আমাদের সঙ্গে রিভিউ পিটিশন করেননি, হতে পারে তারা হয়তো আমাদের সঙ্গে রিট পিটিশন করেননি, কিন্তু এর অর্থ এই নয় যে তাদেরকে নিয়ে আমরা ভাবছি না। কারণ শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কোনো প্যানেল ভ্যালিডিটি ব্যাপার নেই, কারণ সব কিছু যা কিছু নিয়োগ হয়েছে সব কিছু প্যানেল ভ্যালিডিটির মধ্যেই হয়েছে, প্যানেল এক্সপায়ারি বলে কিছু নেই। আমাদের সকলের দায়িত্ব এটা হওয়া উচিত, যারা প্যানেল ভ্যালিডিটির মধ্যে আছি, আমার নাম লিস্টে আছে আমরা সকলেই জানি, আমার নামযুক্ত লিস্টটা যাতে পাবলিশ হয় সেই দায়িত্বটা তাকে নেওয়া উচিত, সেই শিক্ষক শিক্ষিকার নেওয়া উচিত, তার নামযুক্ত লিস্টটা যাতে পাবলিশ হয়, কারণ সেই লিস্টটা পেলে আমাদের রিভিউ গ্রাউন্ড কিন্তু অনেক স্ট্রং হবে এবং সেখান থেকে আমরা কিন্তু বেঁচে ফিরে আসতে পারবো। আজ পর্যন্ত কোনো আইনজীবী বলেনি যে ভ্যালিডিটি প্যানেলটার গ্রাউন্ড স্ট্রং নয়, আজ পর্যন্ত কেউ বলেনি। এবং লিস্টটা পেলে আরো বেশি স্ট্রং হবে। এবং যতক্ষণ না লিস্ট দিচ্ছে ততক্ষণ বাড়িতে যাব না, যতই প্রতিকূলতা থাকুক না কেন আমরা কিন্তু মাটি কামড়ে পড়ে থাকবো, তাহলে কিন্তু লিস্ট দিতে বাধ্য তারা। এবং বারংবার একটা সংগঠন থেকে আবার মিটিংয়ের কথা বলা হচ্ছিল, সেই জায়গায় আমাদের যে stand point, clear stand point, সেটা জানানো হয়। সেখানে স্বাভাবিকভাবে যারা প্যানেল এক্সপায়ারির মধ্যে পড়ে যাচ্ছে তাদের একটা সমস্যা থাকে এবং যে সমস্ত সংগঠন ভ্যালিডিটি প্যানেলের টিচারদের নিয়ে এবং প্যানেল এক্সপায়ারি টিচারদের নিয়ে কাজ করছে তাদের সমস্যা থাকাটা স্বাভাবিক। সে জায়গায় দাঁড়িয়ে একটা প্রস্তাব এসেছিল কিছু এজেন্ডা চেঞ্জ করার, সেটা আমরা কিন্তু আমাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে সরতে পারিনি বা সরিনি, সরাটা সম্ভব নয়। আবারও বলছি, আগেও যেমন বলেছি, বাইরে একরকম ভিতরে আর একরকম, সেটা কিন্তু ডব্লিউ বি ইউটিএ করে না, যা করে প্রকাশ্যে করে। এবং এখানে অনেকে প্ররোচনা দেবে, স্পেশালি এক্সপায়ারি প্যানেল, তারা চাইবে যে কোনো উপায়ে এই আন্দোলনটা ঠিকঠাকভাবে না হয়, লিস্টে না বেরোয়। আর সেই প্ররোচনা যদি আমরা পা দিই, আমরা নিজেরাই সেই কাজটা করি, আমরা ভ্যালিডিটি প্যানেলে থাকা সত্ত্বেও, তাহলে সেটা আমাদের ব্যর্থতা। দিন রাত পরিশ্রম চলছে, দিন রাত পরিশ্রম চলছে লিগাল গ্রাউন্ড থেকে শুরু করে সবকিছু নিয়ে, এবং পরপর আপনারা জানতেও পারছেন কি বিষয়ে আলোচনা হচ্ছে না হচ্ছে, কিভাবে কি এগোচ্ছি। আর অনেকে নাকি বলছে আমরা নাকি পরীক্ষার জন্য পড়াশোনা করছি, অনেকে বলছেন, এবং আমরা পরীক্ষা দিতে চাইছি। আমরা নিজেদের কাজ করার টাইম পাচ্ছি না, ফ্যামিলির টাইম দিতে পারছি না, কারণ এই সমস্ত কাজগুলো করতে হচ্ছে, লিগাল ফাইট, এই সমস্ত বিষয়গুলো করতে হচ্ছে, লিগাল ফাইট আছে, আন্দোলনের বিষয় থাকছে, এই সমস্ত কাজই করতে হচ্ছে এবং অ্যাক্টিভ মেম্বার খুব কম। আমরা পিটিশনাতে মিটিংয়ে আমরা জানিয়েছি অ্যাক্টিভ মেম্বার বা বিভিন্ন কাজের দায়িত্ব নেওয়ার জন্য এগিয়ে আসতে। সে জায়গায় দাঁড়িয়ে আমি হয় পড়াশোনা করছি, নাই খুব সেটিং করছি। আপনাদের যদি মনে হয় এই সমস্ত করেও পড়াশোনা করা সম্ভব, তাহলে আমি পড়াশোনা করছি, আর যদি মনে হয় সেটিং করছি, তাহলে আপনাদের মধ্যে থেকে এগিয়ে আসুন, আমরা welcome করবো, এগিয়ে আসুন, আপনার নেতৃত্ব দিন, আপনারা সেটিংটা করুন, দিয়ে আপনারা যে চাকরি পরীক্ষাটা হচ্ছে চাকরিটা পান। একটা বিষয় আপনারা বুঝতে পারছেন না, এই যে চাকরি পরীক্ষা, এটাও একটা ললিপপ। এইভাবে চাকরি পরীক্ষা চাকরি পাওয়া সম্ভব না এবং হান্ড্রেড পার্সেন্ট চাকরি কেউ পাবে না, সেটা আমরা জানি। আর সেই জায়গায় যদি আমরা যাই, আমরা ফাঁদে পড়ব, আর নিজেও চাকরি পাবো কিনা সেটা সন্দেহ আছে।